অবস্থা থেকে যে একটা মা যখন গর্ভবতী হয় তখন তার পেটে যে ভ্রূণ বা সন্তান আসে ওই সময় থেকে কিন্তু জীবনের পুষ্টি শুরু হয়। তো প্রথমে হলো পুষ্টির জন্য আসলে মায়ের পুষ্টি সর্বাগ্রে জরুরি। মা যদি অপুষ্ট হয় তখন দেখা যায় যে তার সন্তান অপুষ্ট জন্ম হয়। তাহলে জীবনের শুরুতেই যদি অপুষ্টি থাকে এটা কিন্তু পরবর্তী জীবনে তার গ্রোথ ডেভেলপমেন্ট সব জায়গায় আসলে আক্রান্ত হয়। এই জন্য প্রথমে আমাদের গর্ভবতী মায়ের পুষ্টির জন্য তাদেরকে পরিমিত, আগে যেমন একটা ধারণা ছিল যে গর্ভবতী হলে তখন কি করে যে অল্প খাবার খেতে দেয়, তাহলে বাচ্চা ছোট হবে, ডেলিভারি সহজ হবে। তো এখন এই ধারণাটা অনেকাংশেই পরিবর্তন হয়েছে। তারপরও অনেক সময় গ্রামে বা যে জায়গায় একটু আমাদের ডেভেলপমেন্ট কম ওইসব জায়গায় এখনো এই ধারণা আছে। যার কারণে হলো মায়ের পুষ্টি, মা যাতে একজন গর্ভবতী মা তার প্রয়োজনীয় পুষ্টি, তার পরিমিত খাবার এবং অন্যান্য যে নিউট্রিশন এগুলো যাতে গ্রহণ করে, তাহলে প্রথম হলো আমাদের যে শিশু যে জন্ম হবে নবজাতক, সে পরিপূর্ণ পুষ্টি নিয়ে জন্ম হবে। এরপরে হলো গিয়ে জন্মের পরপরই প্রথম কাজ হলো জন্মের 1 ঘন্টার মধ্যে শিশুকে অবশ্যই মায়ের বুকের দুধ খাওয়ানো। প্রথম 2 থেকে 3 দিন পর্যন্ত যে দুধটা আসে এটাকে বলে শাল দুধ। এই শাল দুধটা পরিমাণে খুবই কম, এটা যদি আমরা পরিমাণ হিসাব করি 5 থেকে 7 ml বা 1 থেকে 1.5 চামচ, চা চামচের 1 থেকে 1.5 চামচ। প্রথম 2-3 দিন এইটুকুই দুধ আসে এবং এটিই যথেষ্ট। কিন্তু আমাদের দেশে একটা ধারণা, সবাই কি বলে যে জন্মের পরে দুধ পায় না, দুধ পায় না, তাড়াতাড়ি একটা গুঁড়া দুধ কিছু একটা কিনে এনে বাচ্চাকে খাওয়ায়। আবার তখন কি হয়, নানা বাড়ি দাদা বাড়ির মধ্যে একটা প্রতিযোগিতা চলে যে কে কত ভালো ব্র্যান্ডের গুঁড়া দুধ আনতে পারে, এটা দেশি এটা বিদেশি। তো আমাদের এখানেও সচেতনতা জরুরি যে জন্মের 1 ঘন্টার মধ্যে নবজাতককে মায়ের বুকের দুধ খাওয়ানো। প্রথম 2 থেকে 3 দিন যে দুধটা আসে এটা শাল দুধ, এটা খুবই ঘন পরিমাণ, এটা হলুদ রঙের থাকে এবং পরিমাণ খুবই কম হয়, 1 থেকে 1.5 চামচ সারাদিনে, এবং এইটুকুই বাচ্চার জন্য যথেষ্ট। কারণ জন্মের পরে প্রথম যে 2 থেকে 3 দিন পর্যন্ত বাচ্চার যে স্টোমাক, পাকস্থলী, এটা থাকে একটা মার্বেল আকৃতি, এটা আস্তে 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 বড় হয়। সুতরাং প্রথম দিনই সে 20 ml বা 30 ml দুধ খেতে পারবে না। এরপর থেকে আস্তে আস্তে তার মায়ের বুকের দুধ তৈরি বৃদ্ধি হবে এবং হলো গিয়ে বাচ্চারও তার বৃদ্ধির সাথে সাথে এই বুকের দুধের পরিমাণ আসতে থাকে। আরেকটা হলো যে এই সময়ও স্তনদানকারী যে মা, তারও যথাযথ পুষ্টি দরকার, যাতে নিজের শরীরের চাহিদা পূরণ করার পরও বাচ্চার জন্য যে বুকের দুধ উৎপাদনের জন্য যেটুকু পুষ্টি দরকার সেটা যাতে পায়। এবং আমরা 6 মাস পর্যন্ত শিশুকে শুধুমাত্র বুকের দুধ খাওয়াবো, এক ফোঁটা পানিও না, অন্য কোনো গুঁড়ো দুধ বা যে আমাদের দেশে চাল বাটা, সুজি ইত্যাদি খাওয়ায়, এগুলো আমরা তাকে কাউন্সিলিং করবো আগেই যে এগুলো যেন না খাওয়ায়। এটা এন্টিনেটাল চেকআপের সময় আমরা মায়েদেরকে এগুলো বলতে হবে। 6 মাস পূর্ণ হয়ে যখন 7 মাসে পড়বে তখন থেকে বুকের দুধের পাশাপাশি ঘরে রান্না করা স্বাভাবিক খাবার, আমরা নর্মালি আমাদের বাসায় যে খাবার খাই, ভাত, মাছ, মাংস, ডিম, শাক, সবজি, তরকারি, এগুলো, ফল, এবং অবশ্যই এখানে আমাদেরকে বলতে হবে যে প্রাণীজ আমিষ যেটা, অর্থাৎ ডিম, মাছ বা মাংস, কলিজা, এর মধ্যে যে কোনো একটা আইটেম যেন আমরা ডেইলি অন্তত রাখার চেষ্টা করি। এবং হলো গিয়ে শিশু পূর্ণ 2 বছর পর্যন্ত মায়ের বুকের দুধ খাবে। বারবার হলো গিয়ে অনেকে কি করে যে বাচ্চা খায় না খায় না বলে আধা ঘন্টা 1 ঘন্টা পর পর খাওয়ানোর চেষ্টা করে, এটাও আবার করা যাবে না। মানুষের তো একটা ক্ষুধা রাখতে হবে, তার পাকস্থলী খাবার যে ডাইজেশন অ্যাবজর্পশন করবে এটার জন্য একটা সময় দিতে হবে। তাহলে আমরা কি করব, আমরা যখন 7 মাস শুরু হবে, 7 মাস থেকে এক পোয়া সাইজের একটা বাটি, 250 ml এর একটা বাটির আধা বাটি করে 2বার খাবার দেবো, সাথে 2বার নাস্তা জাতীয় আইটেম। আর 9 মাস থেকে হলো আধা বাটি করে 3বার, 12 মাস থেকে পুরো এক বাটি করে 3বার। এবং বাচ্চার বয়স যখন 10 মাস পূর্ণ হবে তখন থেকে আমরা তাকে নিজের হাতে খেতে উৎসাহিত করব। মায়েদেরকে কিছু পরামর্শ দেব যে বাসার সবাই যখন খেতে বসে তখন যেন আমরা শিশুকে একসাথে নিয়ে খেতে বসি। সবাই কি করে যে বাচ্চাকে আগে খেয়ে আমরা পরে খাবো, তাহলে কি হয় যে খাবার যে একটা আগ্রহ বা ইচ্ছা এটা শিশুদের ক্ষেত্রে কমে যায়। তাহলে পরিবারের সদস্যরা যখন খেতে বসবো আমরা সবাই বাচ্চাকে একসাথে নিয়ে খেতে বসবো, তাহলে কি হবে যে অন্যরা যে খাচ্ছে এটা দেখলে তাদের মধ্যে একটা খাবার ইচ্ছা, আগ্রহ এটা জন্মাবে। 10 মাস থেকে আমরা বাচ্চাকে সাবান দিয়ে হাত ধুয়ে আমাদের সাথে তাকে একটা প্লেট নিয়ে খেতে উৎসাহিত করবো এবং সে যাতে নিজে খাবারটা হাতে মুখে তুলে মুখে দেয়, তাহলে তার মধ্যে খাবার, এবং খাবার আমরা কি করি যে ডেইলি যেন এক খাবার না দেই, খাবারের মধ্যে বৈচিত্র্য দরকার, কালার দরকার, ঘ্রাণ, স্বাদ সবকিছুই দরকার আছে। তাহলে এমন একটা খাবার দিলাম যেটা দেখতে সাদা, তাহলে ওখানে কিন্তু বাচ্চা আসলে খুব একটা আগ্রহ পাবে না। তারপরে হলো গিয়ে একই খাবার যদি ডেইলি দিই, আমরা যেমন একই খাবার ডেইলি খেতে পছন্দ করি না, শিশুরাও একই খাবার ডেইলি খেতে পছন্দ করে না। তাহলে আমাদের খাবার, ঘরের খাবার যেমন প্রতিদিন বৈচিত্র্য আসে, এরকম শিশুর খাবারও যেন প্রতিদিন বৈচিত্র্য থাকে। সাথে হলো এই যে লবণ, চিনি এগুলো সবই পরিমাণ মতো দিতে হবে, অতিরিক্তও দিব না, আবার একদম বাদও দিব না। কারণ খাবারে যদি লবণ একদমই না থাকে তাহলে সেই খাবারের স্বাদ থাকবে না এবং এটা তখন আবার শিশু খেতে পারবে না। তাহলে আমাদের পরিমিত দিতে হবে। যেমন আমরা ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম যে এক রাজার গল্প, যে 3 মেয়ে তারা কে বাবাকে কিরকম ভালোবাসে, সেখানে ছোট মেয়ে আনসার দিয়েছিল যে আমি লবণের মতো ভালোবাসি। সেরকম লবণের মতো ভালোবাসা যে পরিমিত, অতিরিক্ত দেওয়া যাবে না, বাদও দেওয়া যাবে না।
আচ্ছা, ঠিক আছে।
জাঙ্ক ফুড এড়িয়ে চলা। বর্তমানে হলো যে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এবং হলো যে চিপস, চকলেট, জুস, ড্রিঙ্কস, এগুলো কি হয় যে বাচ্চাকে আমরা এটা দিয়ে একটু শান্ত করার চেষ্টা করি। বাচ্চা কান্নাকাটি করতেছে, একটা চিপসের প্যাকেট দিলাম, একটা জুস দিলাম, একটা চকলেট দিলাম। তা আমাদের এই অভ্যাসটা থেকে একটু সরে আসা উচিত। এবং দোকানগুলো এমনভাবেই সাজানো থাকে যে ওই চিপস চকলেটের প্যাকেটগুলো খুব রঙিন, কালারফুল এবং এইটি হলো সামনে থাকে, যাতে কি হয় যে বাচ্চারা যেন ওখানে দেখলেই ওই জিনিসটার প্রতি আগ্রহ হয়। তাহলে এইখানে দেখা যায় যে এই লবণের পরিমাণ খুব বেশি থাকে, তারপরে তেল মশলা জাতীয় যে খাবার, এগুলো যাতে আমরা এড়িয়ে চলতে পারি এবং হলো গিয়ে পুষ্টিকর খাবার বলতে আমরা স্বাভাবিক যে খাবার, এটাই যেন অভ্যস্ত হই, এই বিষয়ে আমরা সবাইকে কাউন্সিলিং করার চেষ্টা করব। ধন্যবাদ।